ফ্রান্সের থেকে ২৬টি রাফাল কিনবে ভারত, সই হলো চুক্তি। পহেলগাঁও আবহে শক্তি বাড়ছে নৌসেনার। কথাবার্তা আগেই চূড়ান্ত হয়েছিল। ২৬টি রাফাল মেরিন যুদ্ধবিমান কেনার ব্যাপারে ফ্রান্সের সঙ্গে চুক্তি সই করল ভারত। ৬৩,০০০ কোটি টাকায় ভারত ফ্রান্স থেকে যুদ্ধ বিমান কিনছে। ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর ইতিহাসে সবচেয়ে মহার্ঘ প্রতিরক্ষা চুক্তি। চুক্তি অনুযায়ী ২২টি এক আসনের নৌ সংস্করণ এবং ৪টি দুই আসনের প্রশিক্ষণ যুদ্ধ বিমান ২০৩১ সালের মধ্যেই ভারতে সরবরাহ করা হবে। শুধু তাই নয়, যুদ্ধ বিমানের রক্ষণাবেক্ষণ, লজিস্টিক সহায়তা, কর্মীদের প্রশিক্ষণ ও চুক্তির আওতায়। রাফাল এম বিশ্বের সবচেয়ে উন্নত নৌ যুদ্ধ বিমান, যা শুধু এখন ফ্রান্সের কাছেই রয়েছে। এবার তা ভারতও পেতে চলেছে। পহেলগাঁও কাণ্ড নিয়ে ভারত এবং পাকিস্তানের দ্বিপাক্ষিক সম্পর্কের অবনতি হয়েই চলেছে। সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত করায় যুদ্ধের হুঁশিয়ারি দিয়ে চলেছে পাকিস্তান। এই পরিস্থিতিতে সেনাবাহিনীর শক্তি বৃদ্ধিকে ইতিবাচক হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা।